নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি বন্ধুরা। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই কৃষ্ণা ভিলেজ ব্লগে। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা থাম্বনেল থেকে বুঝতে পেরেছো যে কী ভিডিওটা হতে চলেছে। তো দেখতে পাচ্ছ এই যে নারকেলগুলো হয় শুকনো, আমরা অনেক সময় ফেলে দিয়ে থাকি, কাজে লাগে না, কিন্তু এই নারকেলগুলো একদম শুকিয়ে গেছে, তো এই তেল হয়ে গেছে। তো এই নারকেলগুলো প্রচুর পরিমাণে তেল ওঠে। তো আজকের এই নারকেলগুলো দিয়েই তোমাদেরকে ঘরোয়া পদ্ধতিতে খুব সুন্দরভাবে তেল তুলে দেখাবো। দেখতে পাচ্ছ এই নারকেলগুলো সবই লাগবে। তো চলে এলাম, দেখো নারকেলগুলোর পিছনের যে খোসাগুলো হয় কালো অংশটা, সেটাকে ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে, না হলে নারকেলের তেলটা একদম মানে পরিষ্কার আসবে না, ঘোলা ঘোলা আসবে। দেখতে পাচ্ছ এইভাবেই সমস্ত নারকেলগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। একদম পরিষ্কার সাদা করে ছাড়িয়ে নিতে হবে, তাহলে তেলটা খুব সুন্দর চকচকে পরিষ্কার উঠবে। দেখতে পাচ্ছ নারকেলটা এত ছোটো, একদম পুরো ডিমের মতো দেখতে লাগছে। তো একে একে সমস্ত নারকেলগুলো আমি এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো নারকেলের খোসা ছাড়ানো হয়ে গেছে, পিছনগুলো দেখতে পাচ্ছ সমস্ত নারকেলগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, পিছনের কালো অংশটা। আর এদিকে দেখো যে খারাপ যে নারকেল, এগুলো খারাপ নয়, এগুলো কিন্তু তেল উঠবে অনেকটাই। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একদম কালো হয়ে গেছে, কিন্তু এইদিকে দেখো প্রচুর পরিমাণে তেল, দেখতে পাচ্ছ তোমরা? দেখুন কতটা তেল আছে এর মধ্যে। তো এইগুলোও আমি ফেলবো না, সবই লাগবে। এগুলোকে ছোটো ছোটো টুকরো করে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কতটা তেল উঠছে। আর এইগুলো যে দেখো, এই যে খোসাগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। অনেকে খোসা সমেত করে, তো খোসা সমেত করলে আমি মিক্সারে বাটবো, তো একটু সমস্যা হতে পারে, ওই কারণে খোসাগুলো বাদ দিয়ে দিলাম। আর তেলটা পরিষ্কার আসার জন্যে খোসাগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। তো দেখো এইবারে আমি নারকেলগুলো ছোটো ছোটো করে টুকরো টুকরো করে নিচ্ছি। আগে প্রথমে সরু সরু করে ফালি করে নিলাম, নিয়ে তারপরে ছোটো ছোটো টুকরো করে সমস্ত নারকেলগুলো কেটে নেব। তো বন্ধুরা আগেকার দিনে ঠাকুমারা মারা এরকম ঘরে নারকেল তেল তুলে বানিয়ে মাখতো, তাই এত সুন্দর চুল ছিল ওদের। তো আমরা তো সবসময় কেনা তেলই ব্যবহার করে থাকি, তো এখন থেকে আর তোমাদের করতে হবে না, কেনা তেল ব্যবহার করতে হবে না। এইভাবেই আমার ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই তোমরা খুবই সহজে বাড়িতেই নারকেল তেল তুলে নিতে পারবে। তো আমার গলাটা খুবই মানে এতটা ঠান্ডা লেগে আছে, গলাটা ভয়েস দিতেও খুব কষ্ট হচ্ছে। তো এদিকে দেখো আমি ওভেনে গরম জল বসিয়ে দিয়েছি, একদম হালকা উষুম গরম জলটা হবে, দেখতে পাচ্ছ তোমরা হালকা হালকা ধোঁয়া ধোঁয়া উঠছে। ঠিক এই অবস্থায় জলটাকে নামিয়ে নিয়েছি। দিয়ে এবারে সমস্ত নারকেলগুলো আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। কারণ নারকেলগুলো তো এখন শুকনো খটখটে নারকেল, তো গরম জলে না ভিজালে আমি মিক্সারে বাটতে পারবো না, ওই কারণে আমি জলের মধ্যে এখন সারা রাতের জন্যে ভিজিয়ে রেখে দেবো। দেখতে পাচ্ছ ভালো করে জলের মধ্যে ডুবিয়ে রেখে দিচ্ছি, সমস্ত নারকেলগুলো যেন জলের মধ্যে ডুবে থাকে, এরকমই মাপ মতো জল দিতে হবে তোমাদের। তো এদিকে দেখো আমার সমস্ত নারকেলগুলো আমি গরম জলে ভিজিয়ে দিয়েছি, সারা রাতের জন্য রেখে দেবো আমি। তো তোমরা চাইলে 7 থেকে 8 ঘন্টাও রাখতে পারো, যতক্ষণ ভিজানো থাকবে নারকেলটা ততটা ফুলে নরম হবে, বাটতে সুবিধা হবে। এই কারণে দেখো আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম প্রায় 12 ঘন্টা মতো। আর এই দেখো নারকেলগুলো ফুলে একদম জলগুলো শুষে নিয়েছে, অনেকটাই জল ভেসেছিলো উপরে, একদমই জল নেই দেখতে পাচ্ছ তোমরা। আর আমি হালকা উষুম গরম জল সঙ্গে নিয়েছিলাম, তো সেটা তোমাদেরকে আর দেখাতে পারিনি, তো আগে থাকতে তোমাদের বলে দিচ্ছি। তো মিক্সারে যতবার আমি বেটেছি ততবারই আমি গরম জল দিয়ে, হালকা উষুম গরম জল দিয়ে দিয়ে বাটতে হয়েছে, নয়তো তো বাটা যাবে না। আর সারা রাত্রি ভেজানোর পর যে জলটা থাকবে সেই জলটাও আমি দিয়ে দেবো, কারণ ওর মধ্যেও তেল ছেড়ে দিয়েছে নারকেলটা। তো এদিকে দেখো আমি সমস্ত নারকেলগুলো এইভাবে মিক্সারে বেটে নিয়ে নারকেলের যে দুধটা হয় সেটা ভালো করে চেপে চেপে বার করে নিচ্ছি। একটা সাদা পরিষ্কার কাপড় নিয়ে নেবে, নিয়ে এইভাবে যতটা পারবেন চেপে চেপে যতটা পারবেন দুধটা বার করে নেবে। তো এবার দেখো এই যে এই নারকেলের এইগুলো রয়েছে, এগুলো আমি তিনবার ধরে আবার জল দিয়ে দিয়ে তিনবার মতো ধরে দুধ বার করে নেবো। তো চলো, তো এদিকে দেখো বন্ধুরা আমার এক কড়াই মতো নারকেলের দুধ বার হয়েছে। তো এবার আমি উনুনটাকে ধরিয়ে দিচ্ছি প্রায় এক কড়াই মতো। তো এটা তো গ্যাসে আমি ফুটাতে পারবো না, অনেকটাই গ্যাস পুড়ে যাবে, তাই ওই কারণে দেখো উনুন ধরিয়ে দিয়েছি, একদম দাউ দাউ করে জ্বলছে উনুনটা। যতক্ষণ না পর্যন্ত গরম হচ্ছে ততক্ষণ জোরে জ্বলবে। তারপরে দেখতে পাচ্ছ যে এই যে ফুট আসছে, সবে উদলানো একটা ভাব আসছে দুধের মতো, সেই অবস্থা তখন উনুনের আঁচটা একটু হালকা ধিমে ধিমে দিতে হবে, নয়তো উদলে পড়ে যাবে। দেখতে পাচ্ছ আমার উপরে অলরেডি পড়েই গেছে ওই যে, তো উদলে, তো লক্ষ্য রাখতে হবে। তো তোমরা দেখো এইভাবে আমি ভালো করে জাল করে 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 অনেকক্ষণ ধরে, অনেকটা সময় লেগেছে, তো তোমরা ধৈর্য হারাবে না, এইভাবেই ভালো করে জাল দিয়ে দিয়ে একদম দুধটা দেখতে পাচ্ছ একদম ঘন হয়ে এসছে, অনেকটাই মরে গেছে। তো এই অবস্থায় আমি এখন গ্যাসে দেবো, কারণ উনুনে এতটা জাল পেলে তেলটা পরিষ্কার আসবে না, হালকা লালচে লালচে ভাব আসবে। ওইখানে দেখো আমি উনুন থেকে এখন গ্যাসে নিয়ে চলে এসেছি। আর উনুনে রান্নাঘরে আমার লাইটটাও ছিল না, যার জন্য আমি চলে এলাম এখানে গ্যাসে। দেখতে পাচ্ছ একদম হালকা হালকা এদিকে দেখো তেল ছাড়তে শুরু করেছে, দেখো কতটা তেল উঠছে। তো দেখো এবার আস্তে আস্তে হালকা হালকা যতটা তেল ছাড়বে আমি অল্প অল্প করে তেলটা তুলে নেওয়ার চেষ্টা করব।
দেখছো একদম পরিষ্কার কাঁচের মতো সুন্দর তেল উঠেছে। তোমরা এইভাবে ঘরে বানিয়ে দেখবে খুব সুন্দর তেলটা উঠে, আর চিটচিটেও হয় না। অনেকে বলে যে ঘরে নারকেল তেল তুললে চিটে চিটে মাথার চুল চিটচিট করে, কেমন হয় মাখলে, কিছুই হয় না। তোমরা শুধু ঘরে ব্যবহার করে দেখো, তারপরে আমাকে কমেন্ট করে জানিও যে হ্যাঁ দিদিভাই ভুল বলেছে কি মিথ্যে। তো তোমরা দেখো একদম পরিষ্কার হালকা কি সুন্দর তেলটা উঠেছিল, দেখতে পাচ্ছ। তো এইভাবে ধীরে ধীরে সমস্ত তেলগুলো প্রত্যেকবারে এবারে আমি তুলে নেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছ বন্ধুরা আমার নারকেল তেল প্রায় অনেকটাই তুলে নিয়েছি আমি। আর আস্তে আস্তে যে নারকেলের যে এটা ছিল সেটা দেখো হালকা বাদামি রঙ এসে যাচ্ছে। আর এদিকে দেখো আমার কতটা তেল উঠেছে, একদম হালকা সবুজ রঙ এসেছে আর একদম পরিষ্কার তেলটা উঠেছে। আমার তো দেখে আমি ভাবতে পারছি না যে এত সুন্দর তেলটা উঠেছে। তো এই নিয়ে আমি সর্বমোট দুবার মতো তেল তুলেছি ঘরে। তো প্রথমবার তোমাদেরকে আর দেখাতে পারিনি, তো এখনই ভাবলাম যে না ঘরে নারকেলগুলো নষ্ট হচ্ছে, চলো তেল বানানো যাক আর আমার ভিডিওটা দেওয়া হয়ে যাক। দেখতে পাচ্ছ একদমই নারকেল তেলটা তোলা হয়ে গেছে সম্পূর্ণ। আর লাস্টের যে তেলটা রয়েছে ওটাকে আমি ওই তেলের মধ্যে রাখবো না, কারণ এটা একটু হালকা লালচে লালচে, আর এটা একদম পরিষ্কার তেলটা। তো দেখো চলো আমার নারকেল তেল তোলা হয়ে গেল। তো দেখো এবারে পরিষ্কার ভালো কাচের বয়াম নিয়ে নিয়েছি, ভালো করে মুছে পরিষ্কার করে নেবে। কাচের বয়ামে তেলটা রাখলে অনেক দিন ধরে থাকে, তোমরা এক বছর ধরে ব্যবহার করতে পারবে। তো দেখো এইভাবে সাদা পরিষ্কার কাপড় নিয়ে তোমার ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেবে। তো ধীরে ধীরে দেখো একদম পরিষ্কার তেলটা উঠেছে, দেখো কতটা তেল উঠেছে আমার। তো এইভাবে আমি বয়ামে ভরে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কতটা তেল উঠেছে, একটা বয়াম ভরে গিয়েছে, উপরন্তু এখনও অনেকটাই তেল রয়েছে আমার। তো এই বোতলে আমি এই বয়ামটাতে আর ধরবে না, তার জন্য আমি একটা আলাদা বয়ামে, ছোটো বয়ামে ঢেলে নেবো তেলটা। তো বন্ধুরা আমার ভিডিওতে অনেকে তোমরা দেখো, লাইক দাও না, কমেন্ট করে জানাও না কেমন হয়েছে ভিডিওটা কি। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। আর অবশ্যই তোমরা ঘরে ট্রাই করো, বানিও, বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও দিদিভাই কেমন হয়েছে তেলটা বা বনু কেমন হয়েছে, যারা আমার বয়সে বড়। তো অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও, আমাকে একটু সাপোর্ট করো। তো আমি একা হাতে একাই একাই ক্যামেরা করে অনেকটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, ভিডিও করে থাকি। তো তোমরা যদি সাপোর্ট না করো, ভিডিও না দেখো, তাহলে আমি কী করে আগাবো। তো সে যাই হোক বন্ধুরা, তোমরা অনেক অনেক করে ভালোবাসা দিও আমাকে। তো এইভাবেই অনেক ভালো ভালো ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসবো। তো চলো দেখতে পাচ্ছ আমার কতটা তেল উঠেছে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে তোমরা সবাই। ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল বাটনকে ক্লিক করতে অবশ্যই ভুলবে না তোমরা সবাই। তো আজকে সারাদিন ধরে তোমাদেরকে আমি কিভাবে ঘরোয়া পদ্ধতিতে খুবই সহজে নারকেল তেল তোলা যায় ব্যবহার করার জন্যে। তো দেখো, এই নারকেল তেলটা খেতেও পারো আর চুলেও ব্যবহার করতে পারো। তো চলো বন্ধুরা, গুড নাইট, ভালো থেকো তোমরা সবাই, সুস্থ থেকো, টাটা।